আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ব্র্যান্ড নিউ পিসি বিল্ডের ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমরা এম ফাইভ সকেটের একটা পিসি বিল্ড নিয়ে হাজির হয়েছি, যেটা থাকবে নেহাতি D D R five eight five double zero G সিরিজের প্রসেসর দিয়ে আজকে এই পিসি বিল্ডটা সাজিয়েছি। র্যাম থাকবে ডিডিআর ফাইভ থেকে শুরু করে একদম চমৎকার একটা গেমিং কেসিং থাকবে, হান্ড্রেড টোয়েন্টি হার্টসের একটা মনিটর দিয়ে একটা গেমিং সেটআপ রেখেছি আজকের এই ভিডিওতে। টপার লেভেলের যারা কাজ করতে চাচ্ছেন, যারা ভিডিও এডিটিং প্রফেশনাল লেভেলে যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, গ্রাফিক্সের কাজ করতে যাচ্ছেন, ইন ফিউচারে আপডেট করতে যাচ্ছেন, এরকম একটা পিসি নিতে চাচ্ছেন, বাজেট রেঞ্জও থাকবে মোটামুটি বাজেট রেঞ্জের ভিতরে, তাদের জন্য স্পেশালি এই ভিডিওটি কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, যে সেটআপটা আমরা দিচ্ছি টোটাল সেটআপটা থাকবে হোয়াইট একটা সেটআপ। আপনি চাইলে ব্ল্যাক বিল্ডও আপনি আমাদের থেকে করতে পারবেন, সিমিলার রেঞ্জেরই প্রোডাক্ট পেয়ে যাবেন। ভিউয়ার্স, পিসি বিল্ডের ক্ষেত্রে প্রথমে যে পার্টসটি আসে প্রসেসর। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি eight five double zero G মডেলের একটা প্রসেসর রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরটিতে আপনার সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটি প্রসেসর পেয়ে যাবেন, three point five zero gigahertz speed up to যখন টার্বো বুস্ট করবে five point double zero gigahertz speed. Officially একটি প্রসেসর থাকবে, প্রসেসরটি অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এম ফাইভ সকেটের একটা প্রসেসর থাকবে। আজকের এই ভিডিওতে প্রসেসরটি অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমি মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের A six two zero M E মডেলের একটা মাদারবোর্ড রেখেছি এই পিসি বিল্ডের সাথে। সাথে মাদারবোর্ডটি একদম অফিসিয়ালি একটি মাদারবোর্ড, এমএসআই সিরিজের একটি মাদারবোর্ড। রাইজেনের যেগুলো আপনার নাইন থাউজেন্ড, সেভেন থাউজেন্ড এবং ফাইভ থাউজেন্ড সিরিজের যে প্রসেসরগুলি আসে সবগুলি প্রসেসর সাপোর্টেড এই মাদারবোর্ডটিতে। এবং এই মাদারবোর্ডটিতে কিন্তু অফিসিয়ালি একটি মাদারবোর্ড থাকবে, অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটিতে ডিডিআর ফাইভ সাপোর্টেড, আপনি সিক্সটি ফোর জিবি পর্যন্ত র্যাম আপনি এক্সটেন্ড করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। অফিসিয়ালি এই মাদারবোর্ডটিতে অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র্যাম হিসেবে রেখেছি টি ফোর্সের টিম ব্র্যান্ডের টি ফোর্সের ভ্যালকন সিরিজের একটা ডিডিআর ফাইভ এর ছাপ্পান্নশো মেগাহার্টজের ষোলো জিবি একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। র্যামটি কিন্তু হেড রেড কালারের একটা র্যাম থাকবে এবং র্যামটি কিন্তু officially product life time warranty থাকবে। ছাপ্পান্নশো বার্সের ডিডিআর ফাইভ এর র্যাম হওয়ার কারণে কিন্তু আপনার স্পিড পাবেন একদম স্মুথলি এবং হচ্ছে হেভি লেভেলের কাজ করতে পারবেন। আপনার বাজেট রেঞ্জ যদি বেশি থাকে ইন ফিউচারে কিন্তু চাইলে এই প্যাকেজের সাথে আরো একটা র্যাম আপনি অ্যাড করে রাখতে পারবেন এবং এই প্যাকেজের সাথে আমরা ষোলো জিবি র্যাম রেখেছি, একটা স্টিক থাকবে। এই প্যাকেজের সাথে আমরা এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি হচ্ছে প্যাটটুইট ব্র্যান্ডের পি থ্রি হান্ড্রেড মডেলের একটা এনভিএমই থাকবে এই পিসি বিল্ডের সাথে। এনভিএমইটা জেন থ্রি এবং জেন ফোর দুটাতেই সাপোর্টেড, যেহেতু এটা জেন ফোর এর একটা পিসি অবশ্যই আপনি ভালো একটা রেসপন্স টাইম পাবেন এবং ভালো একটা পারফরমেন্স পাবেন। এসএসডি রেসপন্স টাইম থাকবে, রিড রাইট স্পিড থাকবে একুশশো থেকে আঠাশশো পর্যন্ত রিড রাইট স্পিড পেয়ে যাবেন। এসএসডির ক্ষেত্রে মেড ইন তাইওয়ানের একটি প্রোডাক্ট থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়ালি আপনি পাঁচ বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আপনার বাজেট রেঞ্জ যদি বেশি থাকে চাইলে আপনি হার্ড ডিস্ক কিংবা পাঁচশো বারো কিংবা ওয়ান টিবির মতো এসএসডি আপনি এক্সটেন্ড করে নিতে পারবেন। অর্থাৎ প্রতিটা প্রোডাক্টে কিন্তু কাস্টমাইজ করার অপশন আছে প্রতিটা ক্ষেত্রেই।
ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যে কেসিংটা রেখেছি, আমরা এআরএস ব্র্যান্ডের একটা গেমিং সিরিজের কেসিং রেখেছি এই পিসি বিল্ডের সাথে, ভার্সন টু মডেলের একটা গেমিং কেসিং। কেসিংটা দেখতে পাচ্ছেন সামনে থাকছে টেম্পার গ্লাস, সাইডেও থাকছে টেম্পার গ্লাস এবং উপরের ফ্ল্যাগশিপটার সাথে কিন্তু রাউন্ড। অন্য অন্য কেসিংগুলো থাকে কিন্তু আপনার কর্নার করে থাকে, কিন্তু এর কেসিংটা একটা রাউন্ড, উপরে আপনার একটা গেমিং একটা লুক পাবেন এবং হচ্ছে উপরে থাকবে ডাস্ট ফিল্টার। চাইলে আপনি দুটি ফ্যান তো আছেই উপরে, তাইলে আরো আপনি ওয়াটার কুলিং কিংবা এক্সট্রা কোনো কুলিং চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। নিচে থাকবে দুটি এআরজিবি ফ্যান, ব্যাক সাইডে থাকবে আরো একটা এআরজিবি ফ্যান এবং পাওয়ার চেম্বারটা রাখা হয়েছে নিচে। বাইরে থেকে দেখতে কিন্তু পাওয়ার চেম্বারটা দেখা যাবে না, বাট কোয়ালিটি খুব ভালো করা হয়েছে, স্ট্রাকচার এবং হচ্ছে বিল্ড কোয়ালিটি কেসিংটির খুবই ভালো। এবং এই কেসিংটির যে ফ্যানগুলি আছে ভিউয়ার্স, প্রতিটা ফ্যান কিন্তু আপনি আপনার মতো করে কন্ট্রোল করতে পারবেন, আপনি এখন যেভাবে ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং লাইটগুলিকে অফ রাখারও সুযোগ আছে, আপনার মতো করে কিন্তু আপনি কালার এক্সচেঞ্জ করে রাখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ফ্যানগুলি চলছে, লাইটটা অফ। আবার আপনি যখন বাটন, আপনার যখন লাইট দেখতে মন চাবে কিংবা কালারিং প্রয়োজন হবে, তখন আপনি বাটনটা প্লেস করলে কিন্তু লাইটগুলো জ্বলে যাবে। কেসিংটাতে আপনি U S B three port, U S B two port, sound port এবং কন্ট্রোলিং পোর্ট, রিস্টার্ট পোর্ট এবং পাওয়ার পোর্ট তো পাচ্ছেনই। এই কেসিংটি থাকবে এই পিসি বিল্ডের সাথে, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস এবং six M M temper glass থাকবে এই কেসিংটির ক্ষেত্রে। যেহেতু একটা এম ফাইভ সকেটের একটা বিল্ড, যেহেতু আপনি ইন ফিউচারে যদি আপডেট করতে পারেন সেই চিন্তা মাথায় রেখে কিন্তু আমরা একটা পাওয়ার সাপ্লাই রেখেছি আওলা ব্র্যান্ডের, আওলা ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, অরিজিনাল চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। পাওয়ার সাপ্লাই কিন্তু এইটটি প্লাস ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা দিয়ে আপনি আর এক্স পাঁচশো আশি, ষোলো পঞ্চাশ, two zero six zero, three zero six জিরোর মতো গ্রাফিক্স কার্ডগুলো আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এই পাওয়ার সাপ্লাইটা যদি আপনি এই প্যাকেজের সাথে নেন, জাস্ট আপনি ইন ফিউচারে কিন্তু জাস্ট একটা গ্রাফিক্স যদি আপনার আরো হেভি লেভেলের কাজের ক্ষেত্রে প্রয়োজন হয়, আপনার একটা জিপিইউ অ্যাড করলে কিন্তু কোনো প্রোডাক্ট আপনাকে চেঞ্জ করতে হবে না। এই পাওয়ার সাপ্লাইটা থাকবে এই পিসি বিল্ডের সাথে। আমরা বাজেট রেঞ্জটাকে সম্পূর্ণ প্রোডাক্টটাকে কোয়ালিটি দেওয়ার চেষ্টা করছি এবং হচ্ছে এর জন্য এই পাওয়ার সাপ্লাই রাখা হয়েছে এই প্রোডাক্টটি। আমরা কিন্তু চাইলে পাওয়ার সাপ্লাই আরো কম রেঞ্জেও রাখতে পারতাম, যারা পনেরোশো ষোলোশো টাকার ভিতরে যে পাওয়ার সাপ্লাইগুলো আছে ওগুলো রাখলে কিন্তু ইন ফিউচারে যখন আপনি গ্রাফিক্স কার্ড আপডেট করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করতে হতো। বাট একবারই আপনি খরচ করেন, বাট ভালো জিনিস নেন। এই পাওয়ার সাপ্লাইটি থাকবে এই পিসি বিল্ডের সাথে। পাওয়ার সাপ্লাইটি অফিসিয়ালি আপনি দুই বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে যে কিবোর্ড এবং মাউসটা রেখেছি আমরা, এটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা লাইটিং কম্বো কিবোর্ড মাউস রেখেছি এই পিসি বিল্ডের সাথে, যে কিবোর্ডটাতে আপনার বাংলা টাইপিং সহ পাবেন, এক বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এবং লাইটিং আর জিবি একটা লাইটিং হাইপ থাকবে কিবোর্ডের ক্ষেত্রেও। কিবোর্ড টু মাউসটা কিন্তু আপনি এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই কিবোর্ড মাউসটি কিন্তু এই প্যাকেজের সাথে গিফট থাকবে। আমাদের যারা ভিডিওটা দেখেন তারা জানেন যে একদম পহেলা বৈশাখ থেকে শুরু করে কোরবানি ঈদ পর্যন্ত আমরা একটা অফার দিয়েছি। অন্য অন্য শপে দেখবেন যে লটারি করে আপনি ঢাকা কক্সবাজার টিকিট পাচ্ছেন, গরু পাচ্ছেন, ছাগল পাচ্ছেন, চল্লিশ ইঞ্চি টিভি পাচ্ছেন। আমরা এগুলো কোনো কিছু দিচ্ছি না আমরা আপনাকে, কারণ এই লটারিগুলো পরবর্তীতে এরা ড্রই করে না। বাট আমরা যেটা দিচ্ছি আপনাকে পিসির সাথে ইনস্ট্যান্ট দিয়ে দেবো, যেটা আপনি ইউজ করতে পারবেন এবং কাজে লাগাতে পারবেন। সেই সুবাদে এই প্যাকেজের সাথে কিন্তু কিবোর্ড মাউসটা আমরা ফ্রি রাখছি, গিফট রাখছি। এবং আরো একটা খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটা হচ্ছে ইন্টারনেট রিসিভার এবং ব্লুটুথ থাকবে, যেটা আপনার পিসিটাকে ব্লুটুথ দিয়ে কানেক্ট করতে পারবেন। আপনি যদি ওয়্যারলেসের কোনো ব্লুটুথ কোনো ডিভাইস আপনি ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিশ্চিন্তে করতে পারবেন। এই প্যাকেজটির সাথে এই প্রোডাক্টটিও থাকবে একদম সম্পূর্ণ ফ্রি। এই প্যাকেজটি ফ্রি রেখে এবং আমার সামনে যে মনিটরটা থাকছে ভিউয়ার্স, এটা হচ্ছে টেনসনিকের ব্র্যান্ডের একটা monitor, I P S panel hundred twenty হার্টসের একটা মনিটর। অল্প বাজেটের ভিতরে হান্ড্রেড টোয়েন্টি হার্টসের মনিটর এবং বাজেট রেঞ্জ থাকবে আট হাজার টাকার ভিতরে এবং অফিসিয়ালি আপনি তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। মনিটরটা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার একটা মনিটর এবং একটা হোয়াইট একটা শেপ পাবেন। আপনি চাইলে ব্ল্যাক মনিটরটা একটু আপনার মধ্যে থেকে নিতে পারবেন এবং এটা একশো বিশ হার্টসের মনিটর। এবং এটার যে পিছনের যে স্ট্রাকচারটা আছে, অন্য অন্য মনিটর থেকে আমরা যেগুলো আছে সাত হাজার টাকার আশেপাশে যে মনিটরগুলো আছে তাদের থেকে অনেকটাই বেটার কোয়ালিটি এবং ইনবিল্ট স্পিকার থাকবে এবং ফ্ল্যাগশিপটাও সুন্দর এবং অনেকটা আসলে এলজির মতো মডেলটা করা হয়েছে। পিছনে একটা লোগো দেওয়া আছে, টেনসনিকের একটা লোগো দেওয়া আছে, হোয়াইট এবং ব্ল্যাক দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হান্ড্রেড টোয়েন্টি হার্টসের আইপিএস সিরিজের এই মনিটরটির এই বিল্টে প্রাইস ধরেছি আমরা অনলি আট হাজার টাকা। আপনার বাজেট রেঞ্জ যদি আট হাজার টাকা কম থাকে, চাইলে আপনি অন্য অন্য মনিটর চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। টোটাল সেট আপটি আমরা মনিটর সহ রেখেছি অনলি একান্ন হাজার নয়শো টাকায়। এম ফাইভ সকেটের একটা পিসি বিল্ড করেছি, যেটা ডিডিআর ফাইভ এর আপনার ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ইন ফিউচারে গ্রাফিক্সের কাজ। এখন আপনি গ্রাফিক্সের কাজ করবেন, ফ্রিল্যান্সিং জগতের সকল কাজ। ইন ফিউচারে যদি আপনি গ্রাফিক্স কার্ড দিয়ে আপডেট করতে চান, এরকম একটা পিসি সেট আপ করবেন, বাজেট রেঞ্জ আপনাকে একান্ন হাজার টাকা। এই পিসি বিলটা আপনার জন্য। টোটালি সেট আপটির জন্য আমরা বাজেট করেছি একান্ন হাজার নয়শো টাকা আসবে। আপনি যদি মনিটর ছাড়া নিতে চান আট হাজার টাকা মাইনাস হয়ে যাবে এবং মনিটরে কিন্তু অফিসিয়ালি মনিটর থাকবে, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের পিসি বিল্ডের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে। শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত। ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বার দুটি আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। চাইলে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন এবং আপনি আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন W W dot powerland B D dot com. Viewers, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।